শোন হোদল, শুনলাম তোর শ্বশুর বলে অসুস্থ, তা বাবা যা না একবার দেখে আয়। তোরে দিয়ে তো আবার কোনো কিছুর বিশ্বাস নাই। কি কথা বলতে বাবা, কি কথা বলিস, সবাই তোরে ওই বাড়িতে হাসাহাসি করে, তোরে নিয়ে নানান কথা বলে। কি যে করি, মোর কপাল একখান, তোর মতো পুত্র জন্ম দিয়েছি। যা না বাপ, একবার শ্বশুরে দেখে আয়। শোন, আমি যা যা বলবো ঠিক তাই তাই বলবি, বাড়তি কোনো কথাই বলবি না, বুঝলি?
বুঝলাম গো মা, বুঝলাম। তুমি আমারে নিয়ে কোনো চিন্তা করো না তো। আমার কত বুদ্ধি, উদাই খালি কও আমার বুদ্ধি নাই, আমি বোকা, আমি এই ওই। কেন যে তোমরা আমার সাথে এমন করো আমি বুঝি না। ঠিক আছে মা, তুমি যা শিখাই দিবা আমি তাই বলবো, নিজ থেকে কোনো কথাই বলবো না। হইল, এবার তুমি খুশি? বলো কি বলতে হবে।
মনোযোগ দিয়ে শোন। শ্বশুর বাড়ি যাওয়ার পর শ্বশুরকে দেখে সবার আগে জিজ্ঞাসা করবি, আপনি কেমন আছেন বাবা? সে বলবে ভালো আছি। তখন তুই বলবি, এমনই তো কাম্য, এটাই তো আমাদের কাম্য, এমনটাই তো আমরা আশা করি। এরপর তুই বলবি, আপনি কি পথ্য করছেন? সে হয়তো বলবে, এখন আমি এটা খাচ্ছি বা ওটা খাচ্ছি। তুই বলবি, বাবা বাবা, অতি উপাদেয় পথ্য, এটাই খাওয়া উচিত, শরীরের জন্য খুব উপকারী। এরপর জিজ্ঞেস করবি, কোন ডাক্তার দেখাচ্ছেন? সে বলবে, অমুক ডাক্তার দেখাচ্ছি। তুই বলবি, বাবা বাবা, খুব নাম করা ডাক্তার সে, উনি তো খুবই নাম করা, ওনাকে দেখান, আপনি শিগগিরই ভালো হয়ে যাবেন। বুঝলি বাপ?
হ্যাঁ গো মা, হ্যাঁ, আমি তাই বলবো। তুমি কোনো চিন্তা করো না তো, যা যা শিখিয়ে দিচ্ছ তাই তাই মুখস্থ করে রাখবো, তাই তাই জিজ্ঞেস করবো। তুমি একদম কোনো চিন্তা করো না তো।
সবসময় কিন্তু হাসি হাসি মুখ করে থাকবি বাপ, কেমন? যতক্ষণ শ্বশুরের সাথে কথা বলবি একদম মুখটা হাসি হাসি করে রাখবি।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন? শুনলাম আপনি নাকি অসুস্থ।
রোগের জ্বালায় মরেও বেঁচে আছি, আর বাঁচতে চাই না, এবার মরলেই বাঁচি।
<laughs> বাবা, এটাই তো আমরা চাই, এটাই তো আমাদের কাম্য, এটাই তো আমরা আশা করি। তা কি পথ্য করছেন এখন আপনি?
ঘোড়ার ডিম।
<laughs> অতি ভালো খাবার, অতি ভালো খাদ্য, অতি ভালো পথ্য। এ পথ্য খেলে খুব শীঘ্রই আপনি সুস্থ হয়ে যাবেন। তা কোন ডাক্তারকে দেখাচ্ছেন বাবা আপনি?
জম, জমকে দেখাচ্ছি আমি।
বাবা বাবা, বেশ নাম করা ডাক্তার, উনি অতি বড় ডাক্তার, অতি শীঘ্রই আপনি সুস্থ হয়ে উঠবেন।
ওরে কে কোথায় আছিস? এই হারামজাদাকে এখান থেকে নিয়ে যা, আমি না হয় বাঁচবো না। আমাকে মেরে ফেলার জন্য এই হারামজাদা এখানে এসেছে, ওরে বের করে দে। কে কোথায় আছিস?
হোদল রে হোদল, তোর কি বুদ্ধি শুদ্ধি কোনো কালেই হবে না রে? ওরে হোদল রে, আমি বলেছি বলেই কি তোর এই কথাগুলোই বলতে হবে? কোন কথার সাথে কোন কথা যায় ওটুকু বোঝার বুদ্ধিও কি তোর হয়নি কি রে? কি বলতে কি বলিস, তুই কি নিজেও কিছু বুঝিস নি রে?